জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। পূজার বিধি কথন। নারদ মুনিরে জিজ্ঞাসে দেবকন্যাগণ, বল প্রভু এ পূজার বিধির কথন। কখন কিভাবে হয় বল পূজা বিধি, কোন কোন দ্রব্য এতে চাই নিরবধি। কীর্তি কথা শুনে মনে জাগে কৌতূহল, সকলই জানিতে চাই সব পেতে বল। দেবর্ষি শুনিয়া কহে পূজার নিয়ম, আষাঢ়ের শুক্লাষ্টমী দিন মনোরম। সুপারি অর্ঘ্য ও পান কদলী উত্তম, সুপক্ক সুমিষ্ট ফল দিবে মনোরম। আনারস দিতে হবে নয় ভাগ করি, এলাচ ইত্যাদি দেবে ওই হিসাব ধরি। মুগ কলাই হাতে অবশ্যই দিবে, দুগ্ধজাত মিষ্টদ্রব্য সহিত সাজাবে। ঘটতলে যথাবিধি দিবে আলপনা, পঞ্চগুড়ির আসন তাহে করিবে রচনা। এ আসন পুরে থুরে বাতাসা ও পান, তদুপরি পুণ্য ঘট করিবে স্থাপন। স্মরণে রাখিবে ফল দিবে নয় নয়, ইহার হন্যতা যেন কভু নাহি হয়। পুষ্প দুব্বা ধূপ দীপ জোগাড় করিয়া, হরিদ্রক্ত সূত্রে দুর্বা রাখিবে বাঁধিয়া। পূজা অন্তে সেই সুতা বাঁধিবে যে করে, দক্ষিণান্ত করি পূর্ণ করিবে ব্রতেতে। প্রসাদ বিলাবে সবে না হয় অন্যথা, অন্তত ব্রাহ্মণ এক করাবে ভোজন। কর্মান্তে প্রসাদ নিজে করিবে গ্রহণ, মতান্তরে পূজা বিধি করহ শ্রবণ। শনি বা মঙ্গলবার দিন সাধারণ, Bipodtarini পূজা করো অষ্টমীতে। প্রকৃষ্ট সময়ে যেন না হয় অন্য মতে। ত্রয়োদশ ফল এতে সুনিশ্চিত দিবে, শুভকর্ম অন্তেসার পূজন করিবে। বিপদে উদ্ধার লাগি কৌশল্য নন্দন, দুর্গারে ডাকিল করি অকাল বোধন। সুরথ রাজার শোনো অপূর্ব কথন, বিপত্তারিণী পুঁজি পাবে রাজ্য পাবে ধন। কামনা যাহার সেবা সব পূর্ণ হবে, আদ্য অন্ত শুনিয়া সবে শিবের বর্ণন। নারদের বাক্য শুনি হৃষ্টকন্যাগণ, এই পুণ্য করা পাঠে পাপক্ষয় হয়। বিপদনাশিনীর নামে দাও জয় জয়।
এরপরে আপনারা শ্রীমন্তের কলমে কামিনী দর্শন শুনবেন।
সমুদ্রে শ্রীমন্ত চলে চিন্তি দুর্গা নাম, দিবানিশি তরি বহি চলে অবিরাম। কালীদহে দেখে এক দৃশ্য চমৎকার, কমল বনেতে হলো উদয় মাতার। গজগিলে ও উগড়ে নিমিষের মাঝে, শ্রীমন্ত বুঝিল বিপত্তারিণী বিরাজে। মাতৃদর্শনে তার বুকে এলো বল, মনের উৎসাহে ডাকে মা মা অবিরল। মোগরার মোহনায় অতি ঝড় বৃষ্টি, শ্রীমন্ত ভাবিল বুঝি উল্টাইবে সৃষ্টি। মায়ের মাহাত্ম্য কে বা বর্ণিবারে পারে, আপনি আসিল চণ্ডী তাকে রক্ষিবারে। অবশেষে তরি এলো সিংহলের ঘাটে, শ্রীমন্ত বারতা দিল রাজার নিকটে। পরিচয় জিজ্ঞাসিল সিংহল ভূপতি, কি নাম তোমার হয় কোথায় বসতি? শ্রীমন্ত করিল তার উদ্দেশ্য বর্ণন, বাণিজ্যের তরে সিংহলেতে তার আগমন। কাল বনেতে পূর্বে যেরূপ দেখিল, রাজার নিকটে তা বর্ণন করিল। শুনি রাজা বলে মোর লাগে চমৎকার, যদি তা দেখাতে পারো পাবে পুরস্কার। অর্ধেক সাম্রাজ্য মোর সুনিশ্চিত দিব, অতঃপর তোমা আমি জামাতা করিব। রূপে গুণে মম কন্যা যেন দেবী সম, তোমা করে দিব তারে এ প্রতিজ্ঞা মম। যদ্যপি তোমার বাক্য সত্য নাহি হয়, জহলাদের করে তব মরণ নিশ্চয়। শ্রীমন্ত কহিল রাজা মিথ্যা না কহিব, যাহা দেখিয়াছি আমি নিশ্চয় দেখাব। আনন্দিত হয়ে রাজা শ্রীমন্তরে লয়ে উপনীত হইলেন কালীদহ জলে। কালীদহে রাজা কিছু না দেখিতে পেয়, ক্রোধে অগ্নিশর্মা হয়ে জহলাদের ডাকয়ে। জহলাদের আজ্ঞা দিল শ্রীমন্তরে বধিতে। শ্রীমন্ত দুর্গারে স্বরে কাঁপিতে কাঁপিতে বিপত্তারিণী নাম মনেতে জপিল, এক মনে কর জোরে মায়েরে ডাকিল। দুর্গারে স্মরণ করে চক্ষের জল বহে, কেন মাগো দেখা দিলি নিজে কালীদহে। বিপত্তারিণী মাগো কেন গো নির্দয়, দেখো মোরে আজি হলো জীবন ও সংশয়। কোথা আছো দেখা দাও রক্ষ মোর প্রাণ, তুমি বিনা কে করিবে সংকটতে ত্রাণ। তোমার কারণে মাতা অর্পিল আমায়, দয়াময়ী মাতৃনাম কলঙ্ক না হয়। শ্রীমন্তর আহ্বানে দেবী চঞ্চল হইল, অষ্টাদশ ভুজা হয়ে মশানে আসিল। শ্রীমন্ত কহিল ত্রাণ বিপদ নাশিনী, ধন্য মাগো দয়াময়ী ভক্তের জননী। সার্থক করিলে নাম মশানেতে এসে, শ্রীমন্ত ঘোষিল তাহা ফিরে নিজ দেশে। এবারে শুনবেন ধনপতি সওদাগরের কাহিনী।
ছিল এক সদাগর ধনপতি নাম, দুই পত্নী তার অতি সুন্দরী সুঠাম। খুল্লনাতে নামেতে স্ত্রী ছিল মনোদুঃখে, সদাগর তাহারে না দেখে ভালো চোখে। স্বামী ভালোবাসা হেতু খুল্লনা রাস, বিপত্তারিণী পূজায় করিল প্রয়াস। খুল্লনার পূজা কথা সদাগর জানি, বিচূর্ণ করিল ঘট আসিয়া আপনি। ভাঙা ঘট লয়ে শিরে খুল্লনার ব্যথা, চক্ষের দ্বারায় বহি ফুটে কাতরতা। করজোড়ে নত শিরে ডাকিল দুর্গারে, বারে বারে কাঁদি বলে ক্ষমিতে স্বামীরে। এদিকেতে সদাগর যায় বাণিজ্যেতে, প্রাণ সংশয় হলো পথে বিপদেতে। বিপত্তারিণী সরি খুলল না কাতরা, পাঠালো শ্রীমন্ত পুত্রে উদ্ধারিতে তরা। এবারে শুনবেন দেবর্ষি নারদ কর্তৃক দেবকন্যাগণের নিকট বিপত্তারিণী ব্রতের প্রচার। শঙ্করের কাছ হতে লোভী নবজ্ঞান, দেবর্ষি নদীতে যান করিবারে স্নান। মহামুনি আসে যখন যা যাবে নদীর নিকটে, দেবকন্যাগণ বসে হ্যারে নদীর তটে। ফুল দুর্বা বিল্লপত্র ভাসি আসে জলে, ঋষিরে জিজ্ঞাসে তারা অতি কৌতূহলে। কোহমুনি প্রকাশিয়া কারণ ইহার, কেন বা ভাসিয়া আসে পূজা উপাচার। কোনদিন স্নানে কালে এমত না দেখি, আমরা বসিয়া হেতা সর্বদা নিরখি। নারদ কহিলা কোন পূজিয়া তারিণী, পূজা অন্তে ফুল দুর্বা ফেলে অনুমানি। কন্যাগণ দেবর্ষিকে করিয়া বেষ্টন, শুনিতে ইচ্ছুক হন পূজার বিবরণ। পূর্বে কভু এই পূজা তারা শুনে নাই, নারদে বেষ্টন তারা করিল যে তাই। তখনও নারদ কহে কৈলাস বারতা, কেমনে জানিতে পারে তারিণীর কথা। এ কথা নারদ যবে কৈলাসেতে ছিল, পঞ্চদাসী গৌরী পাশে আসিয়া জুটিল। কি কারণে নাম তার বিপত্তারিণী, অভিলাষ হইয়াছে শুনিতে সে বাণী। মহাদেব পানে চাহি কহিলেন গৌরী, শুনিতে তারিণীর কথা ইচ্ছা যে পদ্মারি। বিপত্তারিণী কথা কহে পঞ্চানন, পদ্মা তাহা যদি শুনেন তখন। সমুদ্র মন্থিল যবে সুর ও অসুর, সহসা গরল তাহে উঠিল প্রচুর। কি হবে উপায় তার ভাবি দেবগণ, শিবের সাহায্য মাগি হইল শরণ। দুর্গা নাম উচ্চারিয়া সেই বিষপানে, শিব হেতিলেকে মাঝে শান্তি ফিরে আনে। দুর্গা নামে মহাদেব রক্ষিল ধরাতে, বিপত্তারিণী সবে কহিল দুর্গারে। গোষ্ঠে যাত্রাকালে দেবী যশোদা জননী, কৃষ্ণের মঙ্গল চাহে হয়ে কর প্রার্থী। কালী আর বিসর্প ছিল কালীদহ, রাখালেরা তথা যায় শ্রীদাম সহ।
না জানিয়া খায় কবে সে বিষ জল, বিষের ক্রিয়ায় দেহ হইল বিকল। দুর্গা নামে তেজদীপ্ত শ্রীকৃষ্ণ আসিয়া, রক্ষিল সবারে নিজে কালীরে নাশিয়া।
যখনও যেভাবে
ভাবে যায় যে বিপদে আসে, বিপত্তারিণী নামে সে সকলই নাশে। বিপদে সম্পদে কিংবা যে কোনো সময়ে, বিপত্তারিণী নাম রাখিও হৃদয়ে। এবারে শুনবেন বিপত্তারিণীর মহিমা বর্ণনা। দুর্গ দুঃখ হরা তারা বিপদনাশিনী, দুর্গমেশ্বরী মা তারা শক্তি সনাতনী, পরাং পরা পরমা প্রকৃতি পুরাতনী, দুরারাধ্য ধ্যান সাধ্যা বিন্ধ্যাগিরি নির্বাসিনী, মহিষমর্দিনী মহামায়া মহাদেবী, শিবা নিতম্বিনী শ্যামা সর্বাণী শঙ্করী, গুণময়ী গুণাতীতা সারদা সুন্দরী, ভ্রমরী ভবানী ভীমা ধূমক্ষেমাঙ্করী, কালী কালো হরা কালাকালে করপার, কুলকুণ্ডলিনী কর বিপদে নিস্তার, লম্বোদরী বাঘম্বরা কুলস নাশিনী, কৃতান্ত দলনী কালো হর বিলাসিনী। স্বামী পুত্র পরিজন দীর্ঘজীবী হয়, সদায় আনন্দে সে থাকিবে নিশ্চয়। নত শিরে মহামুনি জিজ্ঞাসে আবার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্তবাঞ্ছা পূর্ণ হোক আশুতোষ কহে, যে ব্রত করে তার সর্বপাপ দহে।
বিদর্ভ
বিদর্ভ দেশেতে ছিল এক নরপতি, গুণবতী নামে পত্নী সাধ্বী ছিল অতি। দয়াময়ী সেবা গুণে সকলের প্রিয়, প্রীতিবেশ পুরজনে করি রমণীয়। বিধির নিবন্ধ নারী খণ্ডাইতে নরে, চর্মকার পত্নীকে ডাকালো চুপিসারে। তার সাথে হৃদয়তা স্থাপিল যে নারী, কহিল নিষিদ্ধ মাংস দেখাইতে আনি। চর্মকার পত্নী তারে করজোড়ে কহে, এ খবর রাজকর্ণে কোনো মতে গেলে, শাস্তির বিষম ফল পাব শেষে কালে। রানী তারে নানা দ্রব্য দিল ভারে ভার, রানীর কাকতি দেখি মন টলে তার। গুণবতী দিল তারে চরম আশ্বাস, একান্ত গোপনে থুবা আনিয়া যে মাংস। মহাভয়ে চামারানী অতি সঙ্গোপনে, বস্ত্র মধ্যে বাদি মাংস কোন রূপে আনে। মহারানী মাংস লয়ে গৃহেতে আপন, সভয়ে আচ্ছাদি রাখে একান্ত গোপন। ভৃত্যের নয়নে এই মাংসটি পড়িল, রাজকর্ণে এ সংবাদ সেই নিবেদিল। রাজা শুনি রানী পাশে তরা ছুটে আসি, রূঢ়ভাবে মাংস কথা রানীরে জিজ্ঞাসে। এ কথা সঠিক হলে যেন তুমি রানী, তোমাকে করাবো আমি যমেরও ঘরণী। ধর্মকার্যে তুমি মোর হও অংশীদার, তোমার কুকর্ম এই অসহ্য আমার। প্রাণভয়ে মিথ্যা কথা কভু বলো না নিশ্চিত, ধর্মপানে চাহিয়ে সত্য যথোচিত। রানী কহে ফলমূল পূজা উপাচার, পূর্ণ করি রাখিয়াছে গৃহেতে আমার। গৃহের সকল দ্রব্য দেখাবো তোমায়, পূজার সময়টুকু দাও গো আমায়। এই বলি রানী করে দুর্গা আরাধনা, বিপদে নাশিনী মাগো সদয় হও না।
দুর্গা শিবা ক্ষমাধাত্রী দুর্গতি নাশিনী, এ ঘোর সংকটে মোরে রক্ষ নারায়ণী। অভয়া বরদা তুমি মাগো মহামায়া, দয়া করি দাও মাগো তব পদছায়া। মোর দেহে যতদিন রহিবে পরাণ, তব ব্রত মম গৃহে রহিবে আপ্রাণ। দানব দলনী মাগো হও তুমি প্রীত, এত কহি রানী তথা হইলা মূর্ছিত। ভক্তি হেরি মহামায়া আসে রানী পাশে, তাহারে নির্ভয় তিনি দেন মৃদু ভাসে। আমার ভজনা যেবা করে এক মনে, কেশাগ্র স্পর্শিতে তার পারে না সমনে। তোমার ভক্তিতে আমি অতিশয় খুশি, দেখগে মাংসের স্থলে ফল রাশি রাশি। রাজারে ডাকিয়া আনি দাও গো প্রসাদ, সঙ্গে সঙ্গে দূর হবে সব পরমাত। এত বলি দুর্গা দেবী গেল নিজ ধামে, ধূলি হতে উঠি রানী উদ্দেশ্যে প্রণামে। তখনই আনিল রানী ডাকায়ে রাজারে, গৃহ মধ্যে কি বা আছে দেখেবার তরে। রাজা দেখে গৃহপূর্ণ পূজা উপাচারে, সবিনয়ে রাজা কহে ক্ষমহ আমারে। রানীর নিকটে রাজা প্রসাদ খাইল, হরষিতে চিত্তে রাজা কর্মে মন দিল। বিপত্তারিণী ব্রত আচরণ করি, দেহ অন্তে স্বর্গে গেল দিব্যকান্তি ধরি। শুক্লপক্ষ আষাঢ়ে তৃতীয়া হইতে, ব্রতের সময় তুমি শুনো মনোমতে। শনি বা মঙ্গলবার নবমীর মাঝে, উপযুক্ত হবে যেন এ ব্রতের কাজে। পূর্বদিনে নিরামিষ করিবে আহার, সাধ্যমতো ফল ফুল করিবে জোগাড়। ব্রতদিনে প্রাতঃকালে স্নান সমাপিয়া, সংকল্প করিবে ঘট স্থাপন করিয়া। আম্র শাখা আর ডাব দিয়ে ঘট পরে, ফলমূল মিষ্টি দিয়ে সাজাবে নৈবেদ্যরে। আপনার প্রিয় দ্রব্য সাজাবে যতনে, ত্রয়োদশ করি ফল দিবে গুণে গুণে। নৈবেদ্যের সাথে দিবে তাম্বুল জল, ব্রাহ্মণে করিবে দান হইবে সফল। ব্রত শেষে দক্ষিণা অবশ্যই দিবে, ইহা বিনা শুভকর্ম বিফল হইবে। তেরোটি গাইড দিয়া রক্তবর্ণ সুতা, সকলে বাঁধিবে হস্তে না হয় অন্যথা। ভক্তি ভরে এই ব্রত পালন করিলে, স্বর্গের বিশ্রাম সুখ ধরাতেই মেলে। বিপত্তারিণী ব্রত করিলে পালন, প্রিয় চক্ষে দেখিবে যে আত্মীয় স্বজন। পুত্রের ভক্তি আর স্বামীর সোহাগে, আনন্দে কাটিবে দিন নব অনুরাগে। দুঃখ দৈন্য দূরে যাবে তরিবে বিপদ, আয়ুহীন আয়ু লাভ পাইয়া সম্পদ। এরপরে শুনবেন মা বিপদনাশিনীর পাঁচালী। বিপত্তারিণী কথা করিব বর্ণন, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে সে নারদ ঋষি, অকস্মাৎ উপনীত কৈলাসেতে আসি। মহাসুখে তথা বসি রহে হরগৌরী, নারদ নয়াল শিব চরণে দোহারি।
মহাদেব স্মিত হাস্যে কহিলেন, একই অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি। করপুটে মহামণি কহিলেন, প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকটে মাঝেতে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়া যাবে পাবে মহাসুখ। নারীর বেদন হেরি আমি বিচলিত, তাদের শান্তির পথ করুণ নির্ণীত। শিব কহে, হে নারদ ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী, সর্বদুঃখ নাশনে মিশেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ও রাঙা চরণে প্রভু ভক্তের প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ কর মনস্কাম। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় মা বিপত্তারিণী।